পশ্চিম তীরে আত্মসমর্পণ করা দুই ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। ভারতের তিন অঞ্চলকে নিজেদের দেখালো নেপাল। রাশিয়া ও ইউক্রেনের শান্তি চুক্তির জন্য যে শর্ত দিলেন পুতিন। কঠিন নির্যাতন করা হচ্ছে ইমরান খানকে, দুশ্চিন্তা বাড়ছে পাকিস্তানে। ইউরোপে আক্রমণ করবে না রাশিয়া, লিখিত গ্যারান্টি দিতে প্রস্তুত পুতিন। আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি সার্চ টিভির এখনকার সংবাদে। আপনাদের সাথে আছি আমি নীলা ইসলাম। এতক্ষণ শুনছিলেন সংবাদের শিরোনামগুলো, এবার জানাচ্ছি বিস্তারিত। দখলদার ইসরায়েলি বাহিনী অধিকৃত পশ্চিম তীরে আত্মসমর্পণকারী এবং নিরস্ত্র অবস্থায় থাকা দুই ফিলিস্তিনিকে গুলি করে হত্যা করেছে। এর আগে বৃহস্পতিবার ফিলিস্তিনি টিভি সংবাদে নৃশংস এই ঘটনার ফুটেজ দেখানো হয়। ফুটেজে দেখা যায়, পশ্চিম তীরের উত্তরাঞ্চলীয় শহর জেনিনে সশস্ত্র ইসরায়েলি বাহিনী একটি ভবন অবরুদ্ধ করে আছে। সেখান থেকে দুই যুবককে বেরিয়ে আসতে দেখা যাচ্ছে। তারা নিরস্ত্র ছিল, তাদের শার্ট খুলে বারবার সেটি দেখানোর চেষ্টা করেছেন এবং মাটিতে শুয়ে পড়ে আত্মসমর্পণ করেছেন। এ সময় দখলদার বাহিনীর কয়েকজন লোক তাদের ঘিরে ধরে খুব কাছ থেকে গুলি চালায়। ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, গুলিতে যে দুই ব্যক্তি নিহত হয়েছেন তারা হলেন ছাব্বিশ বছর বয়সী মন্তাসির আবদুল্লাহ এবং সাঁইত্রিশ বছর বয়সী ইউসুফ আসাসা। দখলদার বাহিনী বরাবরের মতোই দাবি করেছে, গুলি চালানোর পর ঘটনাটি তদন্ত করা হচ্ছে। তারা আত্মসমর্পণের পরেও কেন গুলি চালানো হলো সে বিষয়ে কিছুই বলা হয়নি। এদিকে নেপালের কেন্দ্রীয় ব্যাংক নেপাল রাষ্ট্রীয় ব্যাংক বৃহস্পতিবার নতুন একশো রুপির নোট চালু করেছে। এই নতুন নোটে সংশোধিত মানচিত্র দেখা যাচ্ছে, যাতে কালাপানি, লিপুলেখ ও লিম্পিয়াধুরা অঞ্চলের অন্তর্ভুক্ত করা হয়েছে। এই তিনটি অঞ্চলই ভারত নিয়ন্ত্রণ করে এবং নিজেদের বলে দাবি করে। নেপালের জেনজির উত্তাল আন্দোলনের কারণে গুলি সরকারের পতনের পর থেকে দায়িত্ব পালন করা অন্তর্বর্তী সরকার, যার প্রধান হিসেবে রয়েছে সুশীলা কার্কি, এরই আমলে নেপাল এই নতুন একশো রুপির নোট প্রকাশ করল। নেপাল রাষ্ট্রীয় ব্যাংকের সাবেক গভর্নর মহাপ্রসাদ অধিকারীর স্বাক্ষরিত নোটটি বাজারে ছাড়া হয়। নোটটির ইস্যুর তারিখ দু হাজার একাশি নেপালি বর্ষ, যা দু হাজার চব্বিশ সালকে নির্দেশ করে। দু হাজার বিশ সালের মে মাসে কেপি শর্মা ওলির নেতৃত্বাধীন সরকার একটি নতুন রাজনৈতিক মানচিত্র প্রকাশ করেছিল, যেখানে লিপুলেকে কালাপানি এবং লিম্পিয়াধুরা অঞ্চলকে নেপালের ভূখণ্ড হিসেবে দেখানো হয়েছিল। পরে এটি সংসদে অনুমোদিত হয়। ভারত সেই সময়ে নেপালের পদক্ষেপের তীব্র প্রতিক্রিয়া জানায় এবং সে সংশোধিত মানচিত্রকে একতরফা কাজ বলে অভিহিত করে। তখন তারা কাঠমান্ডুকে সতর্ক করে জানায় যে আঞ্চলিক দাবির এই কৃত্রিম সম্প্রসারণ তাদের কাছে গ্রহণযোগ্য নয়। অন্যদিকে ইউক্রেনের সঙ্গে রাশিয়ার যুদ্ধবিরতির শান্তি চুক্তির চেষ্টা চালাচ্ছে যুক্তরাষ্ট্র। গত কয়েকদিনে এ সংক্রান্ত আলোচনায় অগ্রগতি দেখা গেছে। তবে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, যদি ইউক্রেন যুদ্ধ বন্ধ চায় তাহলে রাশিয়ার দাবিকৃত অঞ্চলগুলো থেকে ইউক্রেনকে সেনা প্রত্যাহার করে নিতে হবে। যদি চুক্তির মাধ্যমে ইউক্রেন এতে রাজি হয় ভালো, নয়তো শক্তির প্রয়োগের মাধ্যমে লক্ষ্য অর্জন করা হবে। দু হাজার চোদ্দ সালে ক্রিমিয়া উপদ্বীপ অধিগ্রহণ করে রাশিয়া। এরপর দু হাজার বাইশ সালে সামরিক হামলা চালিয়ে পূর্ব ডনবাসের বেশিরভাগ অংশ দখল করে। এখানে দোনেস্ক ও লুহানস্ক অবস্থিত। রুশ প্রেসিডেন্ট চান এই অঞ্চলগুলো রাশিয়ার ভূখণ্ড হিসেবে অস্বীকৃতি দিতে হবে। তবে ইউক্রেন বলেছে ডনবাসের যেসব অঞ্চল এখনো তাদের নিয়ন্ত্রণে আছে সেগুলো তারা ছাড় দেবে না, আর এ নিয়ে কোনো আলোচনাও তারা করবে না। পুতিনের এমন নতুন মন্তব্যের পর ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি বলেছে, সত্যিকারের অর্থ বন্ধের যুদ্ধ বন্ধের চেষ্টা অপমান করেছেন পুতিন। কারগিজস্তান সফরে গিয়ে পুতিন বলেছেন, ইউক্রেনের লক্ষ্য হলো তাদের শেষ সেনার মৃত্যুর আগ পর্যন্ত রাশিয়ার সঙ্গে যুদ্ধ করবে। তবে এক্ষেত্রে রাশিয়া প্রস্তুত আছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করতে যুক্তরাষ্ট্র একটি খসড়া তৈরি করেছে। এই খসড়া রাশিয়া পেয়েছে বলে নিশ্চিত করেছেন পুতিন। তিনি বলেছেন, এটি চুক্তির ভিত্তি হতে পারে। এ চুক্তিতে নির্দিষ্ট কিছু ধারা আছে যেগুলো নিয়ে আলোচনা করতে হবে বলেও মন্তব্য করেন তিনি। অন্যদিকে পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের স্বাস্থ্য নিয়ে উদ্বেগ বাড়ছে। পাকিস্তানের তেহরিক ই ইনসাফের একাধিক সূত্র জানিয়েছে, ইমরান খানকে আলিদিলা কারাগারে নির্যাতন করা হচ্ছে। এ বিষয়ে প্রায় সম্পূর্ণ বিচ্ছিন্ন অবস্থায় রাখা হয়েছে তার পরিবার থেকে। তারা দাবি করেছে তাকে শারীরিকভাবে আঘাত করা হয়েছে এবং উচ্চ মাত্রার বন্দিত্বে রাখা হয়েছে। পরিবারের সদস্য বা আইনজীবীদের সাথে তার কোনো অর্থবহ যোগাযোগ নেই বলেও অভিযোগ করা হয়েছে।
পরিবারকে সাক্ষাতের অনুমতি না দেওয়ায় পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে। ইমরানের বোন আলিমা খানম বলেন, তারা আমাদের সাক্ষাৎ করতে দিচ্ছে না কেন? কেন এমন পরিস্থিতি তৈরি করা হচ্ছে? তাকে পরিবারের সদস্যদের সাথে দেখা করতে দিলে বিষয়টা এত বড় হতো না। তিনি আরো বলেন, আমি বিশ্বাস করি না যে তারা ইমরানকে কারাগারের ভেতরে ক্ষতি করবে, করলে মানুষ তাদের ছেড়ে দেবে না, আর পালিয়ে যাওয়ার রাস্তা পাবে না। ইমরান খানের স্বাস্থ্য নিয়ে গুঞ্জন ছড়ালে সরকার বলেছে তার শারীরিক অবস্থা স্বাভাবিক, তবে পিটিআই এর ভেতরে অনেকেই বলেছে তার শারীরিক অবস্থা ভালো নয় এবং ধীরে ধীরে অবনতি হচ্ছে। তারা দাবি করেছে দীর্ঘ চাপ, কঠোর আচরণ এবং যোগাযোগহীনতার কারণে এমন পরিস্থিতি তৈরি হয়েছে। এদিকে রাশিয়া অন্য কোনো ইউরোপীয় দেশকে আক্রমণ করবে না এ বিষয়ে লিখিতভাবে গ্যারান্টি দিতে প্রস্তুত বলে জানিয়েছেন প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। পশ্চিমা অভিজাত শ্রেণীর কিছু নেতা দীর্ঘদিন ধরে দাবি করে আসছে পুতিন ইউরোপে হামলা করতে পারে, তবে অন্য কোনো দেশে আক্রমণ করার ইচ্ছা দাবিকে পুতিন মিথ্যা এবং সম্পূর্ণ অর্থহীন বলে উড়িয়ে দিয়েছেন। কিরগিজস্তানের রাজধানী বিশকেকে রাশিয়ার নেতৃত্বাধীন যৌথ নিরাপত্তা চুক্তি সংস্থার একটি শীর্ষ সম্মেলনে যোগ দিতে বলেন পুতিন, সত্যি কথা হলো আমরা কখনো ইউরোপে হামলা করার ইচ্ছা করিনি, কিন্তু যদি তারা আমাদের কাছ থেকে এটা শুনতে চায় তাহলে আমরা এটা নথিভুক্ত করব। এরপর আর কোনো প্রশ্নই থাকে না। দর্শক, এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ দেখার আহ্বান জানিয়ে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।